তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে একটা গল্প শুনবো, অনেক দিন আগের ঘটনা। যে গল্পে কি দেখা যাচ্ছে যে একজন লোক ভগবান গৌতম বুদ্ধর কাছে শিষ্যত্ব গ্রহণ করতে এসছে। তিনি গৌতম বুদ্ধের কাছে এসে সেখানে আশ্রমে স্থান নিয়েছে এবং তিনি 3-4 দিন যাওয়ার পর ভগবান গৌতম বুদ্ধকে বললেন, হে ভগবান, আমি কি আপনাকে দুটো প্রশ্ন জিজ্ঞেস করতে পারি? তো গৌতম বুদ্ধ বলল, হ্যাঁ করো, তোমার কি প্রশ্ন আছে জিজ্ঞেস করো। তখন বলছে, আমার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই, আমি যেখানেই হাত দেই সেখানে বিফল হয়ে যাই, আমার পরিস্থিতি খুবই খারাপ, আমি সমস্ত জায়গায় বিফল, আমার যেন পৃথিবীতে আর বেঁচে থাকার কোনো ইচ্ছে হয় না, কোনো মানে হয় না, আমি শুধু সবসময় ব্যর্থতার জ্বালায় আছি, ঠিকমতো খাওয়াও জোটে না, আমার প্রচণ্ড ব্যর্থতার জ্বালায় আছি এবং যেখানেই হাত দেই সেখানেই আমি বিফল হয়ে যাই। এই পরিস্থিতিতে আমার কী করা দরকার? আমার মনের মধ্যে সবসময় দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় আমি বিভিন্ন ধরনের হচ্ছে নেশাগ্রস্ত অবস্থায় থাকি। এই পরিস্থিতিতে আমি কি করতে পারি? আমাকে কিছু আপনি সাজেশন দিন। আমি শেষ, আমার পরিস্থিতি খুবই শেষ, আমার পৃথিবীতে আর বেঁচে থাকারই ইচ্ছে নেই, ভগবান আমার দিকে তাকায় না, তাই আপনাকে জিজ্ঞেস করছি, হে মহাপ্রভু গৌতম বুদ্ধ, আপনি কিছু উত্তর দিন। তার এই কথা শুনে ভগবান গৌতম বুদ্ধ বলল, ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি ফুলের দিকে তাকাও। যে ফুলের কুড়ি সকালবেলা ছোট্ট কুড়ি থাকে ফুলের, সেই কুড়ি আস্তে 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 দুপুরবেলা ফুল ফোটে, ফোটে সন্ধ্যেবেলা ঠিক আছে সেই ফুল হচ্ছে কি মরে যায়। এই ফুলের কুড়ি তুমি কখনো দেখেছো? লোকটি বললো, এটা তো সাধারণ ব্যাপার, অবশ্যই আমি দেখেছি ফুলের কুড়ি। যে ছোট্ট ফুল, সেই ফুল হচ্ছে সকালবেলা ফুলের কুড়ি সকালবেলা ফুলে ওঠে সূর্যের আলোয়, সারাদিন সূর্যের আলোয় সেই ফুল ঝলমল করতে থাকে, তার শোভা দেয়। দেওয়ার পর সন্ধেবেলা যখন ফুলের আলো নিভে যায়, সূর্যের আলো নিভে যায়, তখন ফুলও মরে যায়। তা ভগবান গৌতম বুদ্ধ তখন জিজ্ঞেস করলো, আচ্ছা, এই যে ফুলের কুড়ি সকালবেলা যে আসে, সে সূর্যের আলো পেয়ে নিজেকে মেলে ধরে, নিজেকে বিকশিত করে, সুন্দর ফুল ফুটে ওঠে, সে যদি সন্ধেবেলা মুদে যাওয়ার কথা ভাবতো, তাহলে কি সেই ফুলের কুড়ি সুন্দরভাবে ফুটে উঠে সুন্দর ফুলের শোভা চতুর্দিকে ছড়িয়ে দিতে পারত? তখন সে লোকটা বলে, না। বলে, তাহলে তুমি কিসের জন্য দুঃখ প্রকাশ করছো? বলছে, না, আমি যে কাজে হাত দেই আগে থেকে ভাবি যে সেটাতে ব্যর্থ হব, ফলে ব্যর্থ হয়ে যাই। তা তিনি বলল, ফুলের কুড়ি কি আগে থেকে ভাবে সন্ধেবেলা মুদে দেওয়ার কথা, যে সন্ধেবেলা সেই ফুলটা মুদে যাবে, সেটা কখনো ভাবে না। তাহলে তুমি কেন আগে থেকে ব্যর্থতার কথা ভাবো? তুমি ফুলের কুড়ি একটা, সেই কুড়ি তোমাকে বিকশিত হতে হবে, সূর্যের আলো পেয়ে তোমাকে ঝলমলে আলোকিত হতে হবে। তাই তুমি সেটা চেষ্টা করো, তুমি সেটা করছো না, যার জন্য তোমার মধ্যে দুঃখ আসছে।
3 নম্বর, তারপরে গৌতম বুদ্ধকে তিনি বলল, তাহলে আমার মনের মধ্যে সবসময় টেনশন, চিন্তাধারা, আমার পয়সাপাতি নেই। তখন তিনি বলল, আচ্ছা, গৌতম বুদ্ধ তখন উত্তর দিল, আচ্ছা শোনো, তুমি সবসময় পয়সার কথা বলছো, টাকা পয়সার কথা বলছো, যার জন্য কি তোমার টাকা পয়সা কী কাজে লাগবে? বলছে না, আমার দরকার আছে। বলছে আচ্ছা তোমাকে পয়সা কড়ি দিল। গৌতম বুদ্ধ উত্তর দিল, আচ্ছা তোমাকে ধরো পয়সা কড়ি দিল, কিন্তু তোমাকে একটা কন্ডিশন বেঁধে দিল যে সন্ধ্যা হতে হতে তুমি মারা যাবে, তখন সেই মুহূর্তে কি তোমার পয়সা ভালো লাগবে? তোমার পয়সা যতই তুমি হাত দিয়ে নাড়ো না কেন, তুমি জানবে সন্ধ্যার সময় তো তুমি শ্মশানে চলে যাবে। তাই এই পরিস্থিতিতে তোমার পয়সা জরুরি দরকার নয়, এই পরিস্থিতিতে দরকার তোমার স্বাস্থ্য। তুমি পয়সার কথা ভাবে টেনশনে মদ খেয়ে নেশাগ্রস্ত হয়ে তোমার স্বাস্থ্য শেষ করছো। তাই পৃথিবীতে তোমার স্বাস্থ্যই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সম্পদ। এই সম্পদ পয়সার থেকে অনেক অনেক বেশি মূল্যবান, যেটা তুমি পয়সার সামান্য পয়সার কথা ভেবে তুমি নষ্ট করছো, এটা কোনোদিন করবে না। এরপর ভগবান গৌতম বুদ্ধকে তিনি বলল, আচ্ছা শুনলাম, কিন্তু এতে কি হবে? আমার মধ্যে তবু সবসময় দুশ্চিন্তা থাকে, সবসময় টেনশনে থাকি, পয়সার অভাবে আমার বউয়ের চিকিৎসা করাতে পারিনি, আমার ছোট্ট মেয়ে আছে তাকেও ভালো স্কুলে দিতে পারিনি, ছোট্ট একটা ব্যবসা শুরু করেছিলাম, সেই ব্যবসা একদম লস হয়ে লাটে উঠে গেছে, এই পরিস্থিতিতে কী করা যায়? তখন ভগবান গৌতম বুদ্ধ বলল, আচ্ছা একটা কাজ করো, তুমি তো সবসময় লোকের সঙ্গে মেশো, তুমি তো এখন আমাদের শিষ্যত্ব গ্রহণ করেছো, তুমি আশ্রমের এক কর্নারে যাও, দুদিন তোমাকে টাইম দেওয়া হলো, কোনো হড়বড় করবে না, দুদিন ধরে আশ্রমের কর্নারে বসে তোমার কাজ হবে, তুমি একটা পৃষ্ঠার মধ্যে বা দুটো পৃষ্ঠার মধ্যে তুমি লিখবে যে তুমি কোন কোন জিনিস পেয়ে ভগবানের কাছে কৃতজ্ঞ, ভগবান তোমাকে কোন কোন ভালো জিনিস দিয়েছে সেটার একটা লিস্ট তৈরি করো, এবং কোন কোন দুঃখ তোমার মধ্যে আছে, যে দুঃখের জন্য তুমি সবসময় কাতর হচ্ছ, যে দুঃখ তোমাকে ঠিকমতো শান্তি দিতে পারে না, সেই দুঃখের একটা লিস্ট তুমি তৈরি করো, এবং দুটো লিস্ট নিয়ে দুদিন পরে তুমি আমার কাছে আসবে, আমি তোমার সলিউশন করে দেব। যথারীতি সেই লোক আশ্রমের কর্নারে গেল এবং নিঝুমভাবে একাই বসলো। বসে সে লিখতে লাগলো এবং চিন্তা করতে লাগলো তার কি কি দুঃখ, মেন মেন দুঃখর পয়েন্টগুলো সে করতে লাগলো, আর মেন মেন সুখের পয়েন্টগুলো সে লিখতে লাগলো। লিখে দুদিন পার হয়ে গেলো। যথারীতি সেই লোক ভগবান গৌতম বুদ্ধের কাছে আবার এলো, এসে বলল, হে প্রভু ভগবান, আমি লিস্ট তৈরি করেছি, একটা লিস্টের মধ্যে আমার কী কী দুঃখ তার লিস্ট তৈরি করেছি, আর একটাতে আমার জীবনের সমস্ত সুখের লিস্ট আমি তৈরি করেছি। তা গৌতম বুদ্ধ বললো, আচ্ছা তোমার দুঃখের লিস্টে পড়ো দেখি আমি শুনি, মেন মেন পয়েন্ট পড়বে সব না। তখন সেই লোক বলল, আচ্ছা আমি দুঃখের লিস্ট পড়ছি, আমার পয়েন্ট নম্বর 1, 1 নম্বর পয়েন্ট হচ্ছে আমার অন্য অন্য ভাইয়েরা এবং পাড়া প্রতিবেশীরা সবাই যথেষ্ট ধনী, কিন্তু আমি গোটা পাড়ার মধ্যে এবং সমস্ত ভাইয়ের থেকে সবচেয়ে গরিব। বলছে, কেন তুমি সবচেয়ে গরিব? বলছে, সেই কারণটা আমি লিখে এনেছি, কারণ আমার অন্য অন্য ভাইরা প্রচুর পরিশ্রম করে, পাড়ার লোকেরাও পরিশ্রম করে, কিন্তু আমি কোনো পরিশ্রম করি না, আমি একটু অলস আরামপ্রিয়, তাই আমি গরিব। এই কথা শুনলে ভগবান গৌতম বুদ্ধ একটু মৃদু হাসলেন এবং তিনি গৌতম বুদ্ধ বললেন, তাহলে ঠিক আছে, তুমি 2 নম্বর পয়েন্ট বলো, 2 নম্বর তোমার কী জন্য দুঃখ? তখন বলছে, আমার 2 নম্বর পয়েন্ট হচ্ছে আমার বউ আছে, আমার ছোট বাচ্চা মেয়ে আছে, আমি পয়সার অভাবে আমার মেয়েটাকে ভালো স্কুলে পড়াতে পারি না, পয়সা নেই আমার, মেয়েটা ছোটোখাটো স্কুলে পড়ছে, এবং আমার বউয়েরও আমি ট্রিটমেন্ট করাতে পারি না, বউ ঠিকমতো ট্রিটমেন্ট করানোর মতো আমার পয়সা নেই, কী করে ট্রিটমেন্ট করাবো? তখন ভগবান গৌতম বুদ্ধ এই দ্বিতীয় পয়েন্টটা শুনে তাতেও মৃদু হাসলেন, এসে বললেন, আচ্ছা এরপরে তোমার পয়েন্ট আছে? তখন সেই লোক বলল, হ্যাঁ আমার আরও পয়েন্ট আছে। 3 নম্বর দুঃখের পয়েন্ট হলো আমি হচ্ছে প্রচণ্ড ঋণগ্রস্ত হয়ে আছি, প্রচণ্ড ঋণগ্রস্ত হয়ে আছি, আমার ইনকাম কম, কিন্তু প্রতিদিন মদ খাই, গাঁজা খাই, বিড়ি খাই, সিগারেট খাই, পৃথিবীর যত ধরনের নেশা আছে আমি করি। এ নেশা করার জন্য লোকের কাছে প্রচুর ঋণ হয়ে আছে, সেই ঋণের জালে আমি ঋণগ্রস্ত হয়ে আছি এবং সেই টেনশনে আরও প্রচুর মদ খাই, মদ খেয়ে আমি পড়ে থাকি সবসময়। এটাই হচ্ছে আমার 3 নম্বর কারণ। যদি পয়সা থাকতো তাহলে 3 নম্বর কারণটাও আমার দূর হতো। 3 নম্বর কারণ গেল। চতুর্থ নম্বর কারণ তিনি তারপর বলল যে হ্যাঁ ভগবান আমার চতুর্থ নম্বর কারণ আছে। বলে 4 নম্বর কারণ কি? বলে 4 নম্বর কারণ হচ্ছে যে আমাকে আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ ভালোবাসে না, কারণ আমি গরিব জন্য আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ ভালোভাবে দেখতেও পায় না, এবং যার জন্য আরও টেনশন হয়, টেনশনে আরও আমি বেশি বেশি মদ খাই, মদ খেয়ে শরীরের চেহারাটা অনেকটা নষ্ট হয়ে গেছে। তখন ভগবান গৌতম বুদ্ধ মৃদু আরও হাসলো, এসে বললো, ঠিক আছে তোমার পয়েন্ট শুনলাম, তোমার কি আরও মেন মেন দুঃখের কোনো পয়েন্ট আছে? বলছে আর মেন দুঃখের কোনো পয়েন্ট নেই, এই কটাই হচ্ছে মেন দুঃখের পয়েন্ট। বলছে ঠিক আছে, এবার তোমাকে যে সুখের পয়েন্টগুলো লিখতে বলেছি সেগুলো লিখেছো? বলছে হ্যাঁ লিখেছি। বলছে বলো কী কী সুখ আছে? বলছে 1 নম্বর সুখের পয়েন্ট হলো প্রথম সুখের পয়েন্ট হলো আমাকে ভগবান খুব সুন্দর স্বাস্থ্য দিয়েছে। মদ খাওয়ার জন্য অল্প একটু স্বাস্থ্যটা নষ্ট হয়েছে, কিন্তু আমি এখনও সুন্দরভাবে বেঁচে আছি এবং সুন্দর স্বাস্থ্য আছে। এটা আমাদের এক নম্বর সুখের পয়েন্ট। তখন ভগবান গৌতম বুদ্ধ শুনে মৃদু আসলো, বলল ঠিক আছে, আমি একটু পরে সব প্রশ্নের উত্তর দেব। 2 নম্বর পয়েন্ট বলল যে আমার 2 নম্বর পয়েন্ট হলো যে আমার সুন্দর একটা ফুটফুটে সন্তান মেয়ে আছে, সেই মেয়েটাকে পয়সার অভাবে ভালো স্কুলে দিতে পারি না, কিন্তু মেয়েটা তো আছে, তার জন্য আমি সুখী। বলছে 3 নম্বর পয়েন্ট, বলছে 3 নম্বর পয়েন্ট হলো আমি সুস্বাস্থ্যবান হওয়ার জন্য পৃথিবীতে চলতে ফিরতে পারি এবং অল্প ইনকামও করতে পারি। বলছে 4 নম্বর আমার সুখের পয়েন্ট হলো আমি আপনার মতো ভগবান গৌতম বুদ্ধের কাছে দেখা করতে পেরেছি। এসব কথা শুনে ভগবান গৌতম বুদ্ধ বলেছে আচ্ছা, আমি তোমার সমস্ত পয়েন্টগুলো শুনলাম, এবার উত্তর দেব। তখন সেই লোককে গৌতম বুদ্ধ বলল আচ্ছা শোনো, তুমি 1 নম্বর যে পয়েন্ট বলেছ সে পয়েন্ট হচ্ছে তোমার সমস্ত বন্ধুর, তোমার সমস্ত ভাইয়েরা হচ্ছে কি প্রচণ্ড পরিশ্রমী, পরিশ্রম করে তারা প্রচুর হচ্ছে কি ধনী হয়েছে, কিন্তু তুমি গরিব হয়েছো। কিন্তু মাথায় রাখবে, পৃথিবীতে মানুষের জন্মগ্রহণ করেছে মানুষ কর্ম করার জন্য, পরিশ্রম করার জন্য, অলসভাবে শুয়ে থাকার জন্য নয়। তুমি কর্ম করতে থাকো, ভগবান তোমাকে ঠিক ফল দেবে। তুমি কর্ম করো না, যার জন্য তুমি তোমার সমস্ত বন্ধুদের থেকে এবং তোমার ভাইদের থেকে তুমি পিছিয়ে আছো। 2 নম্বর পয়েন্ট তুমি বলেছ যে তোমার প্রচুর ঋণ আছে, সেই ঋণের দায়ে তুমি ঋণগ্রস্ত হয়ে গেছো। সেই পয়েন্ট থেকে বাঁচার উপায় আছে। তুমি প্রচণ্ড লোভী, এই লোভিষ্ঠ মনকে তুমি কন্ট্রোল করো। লোভের বশবর্তী হয়ে তুমি প্রয়োজনের অতিরিক্ত প্রচুর জিনিস কিনছো, লোভের বশবর্তী হয়ে তুমি প্রয়োজনের অতিরিক্ত খরচ করে ফেলছো, সেটা তোমাকে লোভ সামলাতে হবে, নিজের মনকে সামাল দিতে হবে, এবং তাহলে তুমি দেখতে পাবে যে তোমার ঋণ আস্তে আস্তে দূর হয়ে যাবে। তাহলে নিজের মনকে এবং লোভিষ্ঠ মনকে দূর করতে, লোভিষ্ঠ মনকে লোভ থেকে দূর করতে হবে, তাহলে আস্তে আস্তে ঋণের দায় থেকে তুমি বাঁচতে পারবে। বলছে 3 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট হচ্ছে পয়সার অভাবে আমি আমার ওয়াইফকে চিকিৎসা করতে পারি না, এবং মেয়েকে ভালো স্কুলে পড়াতে পারি না। 3 নম্বর পয়েন্টের উত্তর ভগবান গৌতম বুদ্ধ দিল, তুমি তোমার বউকে প্রচুরভাবে ভালোবাসো। যদি তোমার বউকে তুমি খুব ভালোবাসো, তাহলে যেখান থেকে হোক ভিক্ষা করে হলেও তুমি তোমার বউয়ের ট্রিটমেন্ট করতে পারবে এবং হেনতেন প্রকারে মানুষের সাহায্য নিয়েও তুমি ট্রিটমেন্ট করতে পারবে। এবং তোমার মেয়েকে তুমি যে স্কুলে পড়াচ্ছ ওই স্কুলের ক্লাসকে যদি তুমি ভালোবাসতে পারো, দেখবে ওখান থেকেই তোমার মেয়ে খুব ভালো সাধনা লাভ করতে পারবে, ধ্যান লাভ করতে পারবে, খুব ভালো জ্ঞান লাভ করতে পারবে। এটা হচ্ছে আপেক্ষিক স্কুলটা, সেটা তোমার মাথায় রাখতে হবে। 4 নম্বর পয়েন্ট বলছে, আমি প্রচুর টেনশনে, যেহেতু পয়সা কড়ি নেই, সবসময় মদ খাই। তখন ভগবান গৌতম বুদ্ধ বলল যে তুমি প্রচুর টেনশনে, কিসের জন্য টেনশন করো? বলছে পয়সা কড়ি নেই। বলছে পয়সা কড়ি তোমার না আসার কারণ হচ্ছে 1 নম্বর পয়েন্ট, তুমি প্রচণ্ড অলস। 2 নম্বর পয়েন্ট হচ্ছে এই অলস, তাহলে তুমি প্রচণ্ড অলস, অলস দূর করতে হবে। 2 নম্বর যে পয়েন্ট হচ্ছে কি, তুমি লোভ, প্রচণ্ড লোভ তোমার মধ্যে রয়েছে, সেই লোভাতুর মনকে কন্ট্রোল করে যদি তুমি প্রয়োজনের অতিরিক্ত জিনিস না কেনো এবং যে জিনিসটা তুমি নিচ্ছ সেটাকে যদি ভালোবাসো প্রচণ্ড, তাহলে দেখবে আর তোমার ঋণ ধীরে ধীরে দূর হয়ে যাবে, তোমার পয়সার অভাবও দূর হয়ে যাবে এবং তুমি সব কিছু ঠিক হবে। তুমি যে জিনিসটা পেয়েছো সেটাকে প্রচুর ভালোবাসো, ভগবানের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করো। তোমার এত সুন্দর ফুটফুটে তুমি মেয়ে পেয়েছো, তার জন্য তুমি ভগবানের কাছে কৃতজ্ঞতা স্বীকার করো। তোমার এত সুন্দর চেহারা পেয়েছো, চেহারার জন্য তুমি ভগবানের কাছে কৃতজ্ঞতা স্বীকার করো। তোমার মেয়ের জন্য যে স্কুল তুমি পেয়েছো সেই স্কুলটাকে পৃথিবীর সবচেয়ে ভালো স্কুল হিসেবে ভালোবাসো এবং দেখবে তোমার সমস্ত কিছু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তুমি ভগবানের কাছে চরম কৃতজ্ঞতা স্বীকার করো। ভগবান তোমাকে অনেক দিয়েছে, অনেক সুন্দর চেহারা দিয়েছে, অনেক কিছু দিয়েছে। লোভাতুর মনকে কন্ট্রোল করো, দেখবে পৃথিবীর সমস্ত ঋণ তোমার দূর হয়ে যাবে, তোমার সমস্ত কিছু দূর হয়ে যাবে, তুমি সুন্দর জীবনযাপন করতে পারবে এবং নতুন জীবন পাবে। আজ থেকে তুমি এটা মেনটেন করো, আগামী দিনে খুব সুন্দর জীবনযাপন পাবে এবং নতুন জীবন তোমার তৈরি হবে। তোমার বউয়েরও ট্রিটমেন্ট হবে, সব হবে। তোমার বাচ্চা সুন্দর যে স্কুলে আছে ওটাই সবচেয়ে সুন্দর স্কুল। তোমার ঋণগ্রস্ত থেকে তুমি মুক্ত হয়ে যাবে, তোমার নেশা আস্তে আস্তে দূর হয়ে যাবে, তোমার জীবনে টেনশন আস্তে আস্তে দূর হয়ে যাবে। শুধু তোমার লোভাতুর মনকে কন্ট্রোল করতে হবে, পৃথিবীর সমস্ত লোভকে ত্যাগ করতে হবে, তুমি খুব সুন্দর জায়গায় যাবে। ঠিক আছে, নতুন জীবন তোমার হবে। তো বন্ধুরা, আমরা ভগবান গৌতম বুদ্ধর এই সমস্ত বাণী এই চ্যানেলের মধ্যে দিয়েছি। তোমাদের এই গল্পটা কীরকম লাগলো, তোমরা সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্টস করবে। ওকে, বাই। এবং নতুন নতুন আমরা এই ধরনের গৌতম বুদ্ধের উপর ভিডিও আমরা এই চ্যানেলে দেবো।